যে দিকটায় সুন্দরবন ছিল সেই দিকটায় ক্ষতিগ্রস্ত কম হয়েছে। সুন্দরবন তার এই ক্ষত হয়তো কাটিয়ে উঠতে পারে যদি মানুষের অত্যাচার বন্ধ করা হয় সুন্দরবনের উপরে। কিন্তু কোথাও আসলে বন্য প্রাণীর জন্য তারা কিল্লাও করবে, কিল্লাও করে নাই। যেখানে ফরেস্ট অফিস আছে সেই ফরেস্ট অফিসের কাছে পুকুরটা কিভাবে সুন্দর করা যায়, ওই ফরেস্ট অফিসাররা পানি খাইতে পারে সেই ব্যবস্থা তার। সুন্দরবন বরাবরের মতো আমাদেরকে রক্ষা করেছে, এই জলোচ্ছ্বাসও রক্ষা করেছে। আমাদেরকে সুন্দরবনকে রক্ষা করার বিষয়ে আমাদের নীতি নির্ধারকদেরকে গুরুত্ব দিতে হবে। এবারের ঘূর্ণিঝড়ের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এটি দীর্ঘ সময় ধরে হয়েছে, 40 ঘন্টা। এরপরে হলো এটি 3টি জোয়ার পেয়েছে, অন্যান্য ঘূর্ণিঝড়গুলো একটা জোয়ার বা দুইটা জোয়ার পেয়েছে। যদিও বাতাসের গতিবেগ কম, কিন্তু যেহেতু স্বাভাবিক জোয়ার থেকেও 10-12 ফুট পানি বেশি হয়েছে, কাজেই এটি আয়লার থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আয়লায় যেমন ঘর বাড়ি পড়ে নাই কিন্তু বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছিল, সিডরের চেয়েও এটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল আয়লায়। মানুষ হয়তো কম মারা গেছিল, এবার হয়তো মানুষ 16 জন মানুষ মারা গেছে, কিন্তু এটি সিডার আয়লার থেকেও বেশি ক্ষতি করে গেছে। কারণ কোনো মিষ্টি পানির পুকুর বা মিষ্টি পানির যে আধার সবগুলো নষ্ট হয়ে গেছে। অনেকের ঘরটা হয়তো দাঁড়িয়ে আছে, কিন্তু ঘরটা মানে মাটি টাটি তার খুঁটি টুটি সব নড়বড়ে যে কোনো সময় পড়ে যেতে পারে। 1.75 লাখ ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে 40,000 পুরো বাংলাদেশের হিসেব বলছে, 40,000 সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়তো হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে যে অঞ্চলে সুন্দরবন নাই সেখানে কিন্তু বেশি বাতাসের গতিবেগটা বেশি ছিল, খেপুপাড়া, কুয়াকাটা ওইদিকে, এবং সেদিকে কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যে দিকটায় সুন্দরবন ছিল সেই দিকটায় ক্ষতিগ্রস্ত কম হয়েছে। এখন প্রশ্ন এসেছে যে সুন্দরবন আমাদেরকে রক্ষা করে, সুন্দরবনকে রক্ষা করবে কে? আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করেছে যে এটি সুন্দরবনের কি হবে, সুন্দরবন কিভাবে এই ক্ষতি কাটিয়ে উঠবে। আমি বলে থাকি যে সুন্দরবন তার এই ক্ষত হয়তো কাটিয়ে উঠতে পারে যদি মানুষের অত্যাচার বন্ধ করা হয় সুন্দরবনের উপরে। মানুষের অত্যাচার যদি বন্ধ করা যায় তাহলে তার হয়তো ক্ষত কাটিয়ে উঠবে। এখন আজকে থেকে 3 মাসের সুন্দরবনের যাতায়াতটা বন্ধ করা হয়েছে, এটা প্রতি বছরই করা হয় 3 মাসের জন্য। কিন্তু এই সুবাদে হয় কি, আপনারা লক্ষ্য করবেন মাঝে মধ্যে যে একটা নিউজ হয়তো আসবে, দেখা যাচ্ছে যে এই নিষিদ্ধ সময়ে হয়তো 100 মণ কাঁকড়া আসতেছে সুন্দরবন থেকে, মাছ আসতেছে। হ্যাঁ, এগুলো যেটি দ্বন্দ্বের কারণে অনেক সময় ধরা পড়ে বা পুলিশ নানান কারণে ধরে, কিন্তু যেগুলো ধরা না পড়ে না সেগুলো নিউজ তো আসে না। কাজেই নানান অত্যাচারেই তো সুন্দরবন ধ্বংস হচ্ছে। বিশেষ করে আমাদের বন বিভাগের লোকজন বলে থাকে যে তারা সুন্দরবন সুরক্ষা প্রকল্প বাস্তবায়িত চলছে বর্তমানে, অনেক কাজ শেষ হয়ে গেছে, কিন্তু এই সুন্দরবন সুরক্ষা প্রকল্পের মাধ্যমে তারা কিছু কেল্লা করেছে সুন্দরবনের মধ্যে, শতাধিক পুকুর করেছে তারা বলে থাকে, সেই শতাধিক পুকুরও ডুবে গেছে কিন্তু। আর কিল্লা কোথাও তো আমার চোখে পড়ে না যে সব জায়গায় সুন্দরবন সুরক্ষা প্রকল্প হয়েছে, সেসব জায়গায় ধরেন সুন্দরবনের আন্ধারমানিক বা করমজল বা সাতক্ষীরার শ্যামনগর কলাগাছিয়া, এখানকার যে পুকুর খনন হয়েছে আর সেখান থেকে কিল্লা হয়েছে, এটা আমার খুব একটা চোখে পড়ে না। আমি ব্যক্তিগতভাবে একসময় উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলাম, তখন থেকে আমি জেনেছি যে মাটির কাজে সবচেয়ে দুর্নীতি বেশি হয় রাস্তার পাকা কাজের চেয়ে। তো এই পুকুর খনন টনন যেগুলো হয় কিল্লা টিল্লা, এখানে দুর্নীতি বেশি হয়ে থাকে। সুন্দরবনেও তাই হয়েছে এবং সুন্দরবনে তো দেখার কেউ নাই। পুকুর এটা বলছে তারা বন্য প্রাণীকে রক্ষা করার জন্য কিল্লা করেছে বা টিলা করেছে, কিন্তু কোথাও আসলে বন্য প্রাণীর জন্য তারা কিল্লাও করে নাই। যেখানে ফরেস্ট অফিস আছে সেই ফরেস্ট অফিসের কাছে পুকুরটা কিভাবে সুন্দর করা যায়, ওই ফরেস্ট অফিসাররা পানি খাইতে পারে সেই ব্যবস্থা তারা করেছে। দেখেন না কি কত বড় ক্ষতি হয়েছে, 100-র উপরে 96টা হরিণ মারা গেছে, ভেসে ভেসে আসতেছে, আর 4টা বন্যপ্রাণী তারা পেয়েছে। এইটা সুন্দরবনের খুবই একটা সামান্য জায়গার হিসাব, পুরো সুন্দরবনে তো তারা কেউ যায় নাই বা কারোর পক্ষে যাওয়া হয়তো বা সম্ভব না। আর কত এরকম মৃত হরিণ, বাঘ, শুকর সেগুলো ভেসে বঙ্গোপসাগরে চলে গেছে ভাটির টানে। কাজেই এই হিসেবটা তো অনেক অনেক এখন এই সেই কারণে আমাদেরকে সুন্দরবনকে রক্ষা করতে হবে, যে সুন্দরবন আমাদের রক্ষা করে। এই সুন্দরবনের উপরে 35 লক্ষ মানুষ তাদের কিন্তু জীবিকাও নির্বাহ করে। কাজেই এই ঘটনায় অনেক ক্ষতি হয়েছে। এখন খাদ্য নিরাপত্তাহীনতা আছে, এই সুবাদে বাজারে জিনিসপত্রের দাম বেড়ে যায়, আবার কৃষকরা যে কৃষি উৎপাদন করে সেটার দাম আবার কমে যায়। দেখবেন 20,000-এর উপরে ঘের ভেসে গেছে বাগেরহাটে, সেই 20,000-এর ঘের ভেসে গেছে। এখন ওই সময়কালে মাছের দাম খুব কমে গেছে। ছোটো ছোটো যারা মৎস্যচাষী ঘের মালিক তারা কিন্তু মাছের ন্যায্য মূল্য পায় নাই, কারণ এই সময় বিদ্যুৎ ছিল না, বরফ ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল না, পণ্য পরিবহন ঠিকমতো হয়নি। তাদের ওই সময় কৃষকের যে পণ্য, মৎস্য সম্পদ, মাছ, সেগুলোর দামও কমে গেছে। আর এখন পর্যাপ্ত ত্রাণ সরবরাহ হচ্ছে না, সরকারি গুটি কয়েক হচ্ছে, 10 কেজি করে চাল তারা দিয়েছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আসলে যায় না। আমি ব্যক্তিগতভাবে সুন্দরবনের একেবারে কোল ঘেঁষে গ্রাম যে সিন্দুরতলা, কলাতলা, কিয়াবুনিয়া বা ওই বাণীসন্তার ঢাংমারি, সেসব এলাকায় গেছি। সেই সবগুলো ঘর মানে বাতাস বেশি হয়নি, কিন্তু জলোচ্ছ্বাসে ঘরগুলো নদীতে নিয়ে চলে গেছে একেবারে জিনিসপত্র সহ। এইগুলো নিয়ে তারা এখন খুব চিন্তায় আছে যে তারা কিভাবে এই ঘরটা নির্মাণ করবে, তাদের কিভাবে এখন খাদ্য সহায়তাটা পাবে এই সময়কালে, এই সব চিন্তায় নিয়েই আছে যে আসলে সুন্দরবন বরাবরের মতো আমাদেরকে রক্ষা করেছে, এই জলোচ্ছ্বাসও রক্ষা করেছে। আমাদেরকে সুন্দরবনকে রক্ষা করার বিষয়ে আমাদের নীতি নির্ধারকদেরকে গুরুত্ব দিতে হবে।